যাদের দলিল আছে কিন্তু খারিজ নেই, নামজারি নেই, এমনকি খতিয়ানও নেই, এছাড়া তাদের খাজনা প্রদানের দাখিলা পর্যন্ত নেই, এই সমস্ত ভূমি মালিকদের জন্য সরকারের পক্ষ থেকে এবার বিশেষ সুযোগ প্রদান করা হয়েছে। যারা মনে করছে যে তাদের দলিলটা নামজারি করে নেওয়া দরকার কিন্তু এখনো পর্যন্ত তারা নামজারি বা খারিজ করেনি, তাদের জন্য সরকারের পক্ষ থেকে এবার চারটি সুখবর প্রদান করা হয়েছে। তবে মনে রাখবেন, ভূমি মালিকদেরকে অবশ্যই এই চারটি সুখবর যদি গ্রহণ করতে হয় তাহলে নির্দিষ্ট নিয়ম মাফিক তাদের যদি কাজ করতে পারে তাহলেই তারা কেবল এই সুখবরের আওতাভুক্ত বা যে সুবিধা প্রদান করা হয়েছে সেই সুবিধা গ্রহণের ভিত্তিতে তাদের দলিল যেমন নামজারি করে নিতে পারবে, ঠিক তেমনই ভাবে নতুন যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস যে সার্ভেটা চলমান রয়েছে, এই বিডিএস সার্ভেতেও তারা নিজেদের নামে ওই জমি রেকর্ড করে নিতে পারবে। আজকের ভিডিওতে সরকারের পক্ষ থেকে বর্তমানে যে চারটি সুবিধা প্রদান করা হয়েছে এই সমস্ত ভূমি মালিকদের জন্য, তাদের নিয়ে বিস্তারিতভাবে আলোচনা থাকবে। দলিল বলতে সাধারণত আমরা যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে কেউ যখন ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে তখন বিক্রেতার কাছ থেকে সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে যে দলিলটা রেজিস্ট্রেশন করে নেওয়া হয় বা জমির মালিকানার প্রমাণ হিসেবে যেটা হস্তান্তরিত করে নেওয়া হয় সেটাকে আমরা দলিল হিসেবে গ্রহণ করে থাকি। তবে দলিলের ভিত্তিতেই মালিকানা কিন্তু পুরোপুরি আপনার প্রতিষ্ঠিত হয় না। দলিলটা যতক্ষণ পর্যন্ত নামজারি বা খারিজ করা না হচ্ছে, অর্থাৎ আপনি যে দলিল অনুযায়ী জমির মালিকানা পেলেন, এই দলিলটা যতক্ষণ পর্যন্ত এসিল্যান্ড মহোদয়ের কাছে বা আপনার সরকারের যে রেকর্ড বই আছে, রেকর্ড বইয়ের নাম পূর্বের মালিকের নাম পরিবর্তন করে নতুন মালিক হিসেবে আপনার নামটা আপনি সংযোজন না করছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু সরকারি রেকর্ড বইতে বা সরকারিভাবে আপনি ওই জমির পরিপূর্ণভাবে মালিক হলেন না। তো যেহেতু নামজারির মাধ্যমে আপনি মালিকানা লাভ করতে পারেন, ঠিক তেমনই ভাবে আপনি ওই জমিটা আবার হস্তান্তরিত করার বা আপনি চাইলেই ওই জমির খাজনা পরিশোধ করার মাধ্যমে দাখিলা অর্জন করে ওই জমিটা আপনি নিজের বলে পরিপূর্ণভাবে আপনি দাবি করতে পারবেন। তাই যতক্ষণ পর্যন্ত আপনার নামজারি হবে না বা আপনার খারিজ হয়নি ততক্ষণ পর্যন্ত ওই জমিটা আপনার নাই। তাই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবার নতুন করে যেহেতু ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হচ্ছে, এই ডিজিটাল রেকর্ডে কিন্তু যাদের খারিজ খতিয়ান নেই তাদের নামে কোনোভাবে জমি রেকর্ড করা হবে না বলে ইতোমধ্যে জানানো হয়েছে। পূর্বে যে রেকর্ডগুলো হয়েছিল সেই রেকর্ডগুলোতে যথেষ্ট ভুল হয়েছিল। এমনও হয়েছে কোনো এলাকায় যখন কোনো রেকর্ড শেষ হয়েছে এর পরপরই কিন্তু ওই রেকর্ডের জমির মালিকদের নামে নামে যে মালিকানা প্রদান করার কথা ছিল সঠিকভাবে, সেখানে ভুল হওয়ার কারণে পরবর্তীতে ওই মালিকানা সঠিক করার জন্য ভূমি মালিকদেরকে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের পর্যন্ত করতে হয়েছে।
অর্থাৎ তাদেরকে কোর্টের বারান্দায় ঘোরাঘুরি করতে যে জমির মূল্য থেকে বেশি পরিমাণ টাকা ব্যয় হয়ে গিয়েছে, তারপরে দেখা যায় যে তারা নিজেদের জীবদ্দশায় ওই জমির মামলা তারা নিষ্পত্তি দেখে যেতে পারেনি। এজন্য ভূমি মালিকদের কাছে একটা আতঙ্কের নাম হয়ে গিয়েছে এই রেকর্ডগুলো। পূর্বে যতগুলো রেকর্ড হয়েছে প্রত্যেকটা রেকর্ডেই এই ভুলের সীমা যেন পর্যায়ক্রমে একটার পর একটা আরো যেন বেশি হয়েছে। সর্বশেষ যে আরএস রেকর্ড হয়েছে বা বিআরএস রেকর্ড, এই রেকর্ডও ভুল অত্যাধিক পরিমাণে হয়েছে। এই জন্য বর্তমান সরকার ক্ষমতায় এসেই বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বিগত সরকারের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরপরই তারা বদ্ধপরিকর যে বাংলাদেশে এই রেকর্ড সংক্রান্ত যে ভুলটা, সেই ভুলের পরিমাণ একেবারে জিরো পার্সেন্টে নামিয়ে আনা হবে এবং এখন থেকে বাংলাদেশে যে ডিজিটাল রেকর্ডটা পরিচালনা করা হবে, এই রেকর্ডে কোনোভাবে ভূমি মালিকদেরকে হয়রানিতে পড়ার জন্য বা ভূমি মালিকদেরকে আবার মামলা দায়ের করার মতন কোনো সিচুয়েশন আর থাকবে না। অর্থাৎ সঠিকভাবে সকল ভূমি মালিক যারা জমির প্রকৃত মালিক তারা যেন নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারে, এটা নিশ্চিত করা হবে এবং পুরোপুরিভাবে রেকর্ড সংক্রান্ত মামলা একেবারে জিরো পার্সেন্টে নামিয়ে আনা হবে। এই কারণে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, জমির প্রকৃত মালিক যারা, অর্থাৎ যাদের মালিকানা সঠিক প্রমাণ হিসেবে একটি দলিল আছে, শুধুমাত্র তাদেরকেই এই রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হবে এবং ভুয়া মালিক সেজে যারা এতদিন জমির মালিকানা লাভ করে রেখেছে বা জমিটা দখল করে রেখেছে, তাদের মালিকানা সঠিক কোনো প্রমাণ নেই, তারা খাজনা প্রদান করে সে খাজনা প্রদানের দাখিলা নেই, তারা নামজারি করেছে সে নামজারি খতিয়ান নেই, তাদের নামে জমি রেকর্ড করা হবে না। তবে এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে অনেক ভূমি মালিক আছে, দেখা যাচ্ছে যে তারা পূর্বে দলিল অনুযায়ী জমির মালিকানা পেয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা নামজারি করেনি বা খারিজ করেনি। তাদের এলাকায় যদি রেকর্ড আসে সেক্ষেত্রে তারা কি সময় পাবে বা তাদেরকে আবার বাড়তি করে কিছু সময় দেওয়া হবে নতুন করে জমি নিজেদের নামে রেকর্ড করে নেওয়ার জন্য নামজারি করা পর্যন্ত? এটাও একটা কিন্তু বড় আকারে একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সরকার ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, যখন কোনো এলাকায় রেকর্ড আসবে তখন অবশ্যই ভূমি মালিকদের সঠিক মালিকানা প্রমাণ করার জন্য দলিলের পাশাপাশি যেমন আপনার নামজারি খতিয়ান থাকা লাগবে, ঠিক তেমনই ভাবে আপনি ওই জমির খাজনা প্রদান করেছেন সেই খাজনা প্রদানের দাখিলাটাও থাকা লাগবে। তাই অবশ্যই অনতিবিলম্বে আপনার জমি যদি এখনো নামজারি না হয়ে থাকে তাহলে যত দ্রুত সম্ভব নামজারি করে নিতে হবে। এখন নামজারি চাইলেই তো আর সহজে নামজারি পাওয়া যায় না। এমন অনেক এলাকা আছে যে সরকার নির্ধারিত যে ফি, সেই সরকার নির্ধারিত ফি এর থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা চায় বা টাকা দেওয়ার পরও তারা এখনো পর্যন্ত তাদের দলিল নামজারি করে নিতে পারেনি।
আবার এমনও দেখা গিয়েছে যে তারা নামজারির জন্য আবেদন করে, একবার আবেদন করেছে রিজেক্ট হয়, আবার আবেদন করে রিজেক্ট হয়, অর্থাৎ এভাবে একের পর এক তারা নামজারির জন্য আবেদন করে, তারপরে তাদের নামজারি আবেদন রিজেক্ট হয়ে যায়। এজন্য অনেক ভূমি মালিক আছে তারা নামজারিটা আর করতে চায় না, বা নামজারির কথা শুনলে তাদের ভিতরে এক প্রকার ভয় তৈরি হয়, এক প্রকার আতঙ্ক তৈরি হয়। এবার এই সমস্ত ভূমি মালিকদের জন্য সরকারের পক্ষ থেকে এই চারটি সুবিধা প্রদান করা হয়েছে বা সুখবর প্রদান করা হয়েছে। তাদের আর কোনো ভয় নেই, তারা এখন এই চারটি সুখবরের আওতাভুক্ত হয়েই এখন তাদের দলিল যেগুলো নামজারি হয়নি তারা নামজারি করে নিতে পারবে। এক নম্বরে ওয়ারিশান সম্পত্তির যারা মালিকানা পেয়েছে তাদের জন্য সুখবর। ওয়ারিশান সম্পত্তির মালিকানা কিন্তু বাংলাদেশে এখনো মুসলিম ফারাইজে যেভাবে নির্দিষ্ট করে দেওয়া আছে সেই মুসলিম ফারাইজ অনুযায়ী কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ আইনেও কিন্তু স্বীকৃতি, অর্থাৎ এখানে সামান্য পরিমাণেও কোথাও কোনো ধরনের বৃদ্ধি করা হয়নি বা কোথাও কোনো ধরনের কমানো হয়নি। ঠিক মুসলিম ফারাইজে যেভাবে মহান আল্লাহ পাক মুসলিম ফারাইজ বন্টন করে দিয়েছেন, সেম একইভাবে আমাদের দেশেও ফারাইজ প্রতিষ্ঠা করা হয়েছে। তবে উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পরে বা ওই সময় মুসলিম পারিবারিক একটি আইন চালু করা হয়, যেখানে পিতার পূর্বে সন্তান মারা গেলেও যদি ওই সন্তান কোনো প্রতিনিধি রেখে যায় দুনিয়াতে, তাহলে তারা ওই পিতা বেঁচে থাকলে যে সম্পত্তি পেত তাদের দাদার কাছ থেকে বা নানার কাছ থেকে, সেই সেম সম্পত্তিটা তারা লাভ করবে। এই আইনটা সংযোজন করা হয়। এটার আলোকে অনেক পরিবার আছে উনিশশো একষট্টি সালে পনেরোই জুলাইয়ের পরের ঘটনা, তারপরও অনেকেই কিন্তু এই এতিমদেরকে ঠকিয়েছে। অনেকে আছে এখনো পর্যন্ত, বা বিশেষ করে অনেক মামারা আছে তারা তাদের ভাগ্নেদের সম্পত্তির সঠিক হিসাব দিতে চায় না। এমন অসংখ্য নজির কিন্তু বাংলাদেশে আছে। তবে এ ধরনের পারিবারিক ভূমিদস্যু যারা যারা ভূমিদস্যুতা তৈরি করার মাধ্যমে তার ভাগ্নেদেরকে বঞ্চিত করে, ভাতিজাদেরকে বঞ্চিত করে, তাদের জন্য কিন্তু এখন সুযোগ এসেছে। সেই সমস্ত বঞ্চিত বা মজলুম যে সমস্ত ব্যক্তিরা, তারা চাইলে কিন্তু আজ থেকে বিশ বছর, তিরিশ বছর বা চল্লিশ বছর পূর্বের তাদের সম্পত্তি যেটা তাদেরকে সঠিক হিসাব বুঝিয়ে দেওয়া হয়নি, সেই হিসাব তারা উদ্ধার করে নিতে পারবে, তাদের সম্পত্তি তারা উদ্ধার করে নিতে পারবে। এখন সরকারের পক্ষ থেকে যে সুবিধাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে, পূর্বে সাধারণত কোনো ওয়ারিশ চাইলেই শুধুমাত্র ওয়ারিশান সনদ দেখিয়ে সে কিন্তু নামজারি করে নিতে পারতো না। তবে এখন কিন্তু চাইলেই সকল ওয়ারিশ সম্মিলিতভাবে বা ঐক্যবদ্ধভাবে তারা চাইলেই তারা তাদের যে ওয়ারিশান সম্পত্তি বা তারা তাদের যে নামের যে সম্পত্তি, সেই সম্পত্তিটা তারা কিন্তু নিজেদের নামে যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি করে নিতে পারবে।
তবে এখানে একটি বিষয়, মামা যদি মনে করে বা একটা ভাই যদি মনে করে তার বোনকে ফাঁকি দেবে বা একটা ভাই যদি মনে করে তার আরেকটা ভাইকে ফাঁকি দেবে, তাহলে কিন্তু নামজারি করার কোনো সুযোগ নেই। অর্থাৎ আপনি এককভাবে নামজারি করবেন, এই এককভাবে নামজারি করার ক্ষেত্রে আপনার একটা বাটোয়ারা দলিল প্রয়োজন হবে। কিন্তু আপনি যদি মনে করেন ওয়ারিশান সনদ দেখিয়ে আপনি একটা এককভাবে নামজারি করে নেবেন, এই সুযোগটা কিন্তু আপনার চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। সরকার এটা বন্ধ করে দিয়েছে কারণ কি? কারণ একটাই, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ভাইরা তার বোনদেরকে ফাঁকি দিয়ে ওই জমি নিজেদের নামে নামজারি করে নিয়ে অন্য কারো কাছে বিক্রয় করে দেয়। আবার এমনও আছে অনেক ভাই আছে অন্য ভাইকে বঞ্চিত করে সম্পত্তি অন্য কারো কাছে বিক্রয় করে দেয়। এই সুযোগটা চিরতরে সরকারের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এমন একটি সাহসী পদক্ষেপ এবং যুগ উপযোগী পদক্ষেপ গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর। তারা নিয়ম করে দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত সকল ওয়ারিশ এক জায়গায় সমবেত হয়ে তারা যৌথ খতিয়ান তৈরি করার জন্য একটা ওয়ারিশান সনদ না দেখাবে এবং সকল ওয়ারিশ উপস্থিত হয়ে এসিল্যান্ড মহোদয়ের কাছে আবেদন না করবে, ততক্ষণ পর্যন্ত এসিল্যান্ড সাহেব ওই দলিল সরি তাদের ওই নামজারি আবেদন রিজেক্ট করে দেবে, তাদের নামজারি অ্যাপ্রুভ করবেন না। তাহলে বুঝতে পারছেন যে আপনাদের জন্য এই সুবিধাটা দেওয়া হয়েছে। অর্থাৎ সকল ওয়ারিশ এখন চাইলে তারা যদি ঐক্যবদ্ধভাবে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং বা ভালো একটা বোঝাপড়ার পরিবেশের ভিত্তিতে যদি তারা নামজারির জন্য আবেদন করে, তবেই কেবল তাদের নামজারি দেওয়া হচ্ছে, নতুবা না। তবে হ্যাঁ, যদি কেউ মনে করে যে আমি এককভাবে নামজারি চাই, এক্ষেত্রে কি কোনো সুবিধা দেওয়া হয়েছে? কেননা আমার অন্য ওয়ারিশেরা তো কেউ প্রবাসী আছে, কেউ অনেক দূরে আছে, তাদের সাথে আমার কোনো বনিবনা নেই, আমি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়েছি, আমি আমার নিজের যে অংশ সেই নিজের অংশটা আলাদা করে নিয়ে নিতে চাই, এক্ষেত্রে কোনো সুবিধা আছে কিনা? সরকারের পক্ষ থেকে এক্ষেত্রেও এই দ্বিতীয় সুখবর প্রদান করা হয়েছে। কোনো একজন ওয়ারিশ যদি এককভাবে মনে করে যে তিনি নামজারি করে নেবেন, তাহলেও কিন্তু এই সুবিধা প্রদান করা হয়েছে। তবে এখানে আপনাকে একটি মামলা দায়ের করতে হবে, অর্থাৎ বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে ভালো একজন অ্যাডভোকেট ধরতে হবে, যার মাধ্যমে আপনাকে একটা বাটোয়ারা মামলা দায়ের করতে হবে। এই পার্টিশন সুইট আপনি যতক্ষণ পর্যন্ত এই পার্টিশন স্যুট করবেন, অর্থাৎ আপনি যখন এই আপনার বাটোয়ারা মামলাটা দায়ের করবেন, তখন কিন্তু আপনি আপনার জমি নামজারি করে নিতে পারবেন বন্টননামা দলিলের আলোকে। তবে বাটোয়ারা মামলাটা আপনাকে আগে পরিচালনা করতে হবে। তবে মনে রাখবেন, বাটোয়ারা মামলা করার ক্ষেত্রে পূর্বে যে হয়রানি ছিল, ভোগান্তি ছিল, যে মামলা করা হয়েছে কিন্তু দশ বছর বারো বছর পার হয়ে গেছে, এখনো মামলা নিষ্পত্তি হয়নি, তাদের জন্য সুখবর, এখন এক থেকে দেড় বছরের ভিতরে আপনার মামলা নিষ্পত্তি হয়ে যাবে। এবং সরকার এর জন্য আপনার দেওয়ানি যে মামলা, এই দেওয়ানি মামলা নিষ্পত্তির জন্য বিশেষভাবে দেওয়ানি সংশোধন অধ্যাদেশ জারি করেছে এই দেওয়ানি আইন। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ তিনটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এখন এই তিনটা পরিবর্তনের আলোকে আপনি যদি এখন বাটোয়ারা মামলা দায়ের করেন, তাহলে এক থেকে দেড় বছরের ভিতরে আপনার মামলা নিষ্পত্তি হয়ে যাবে।
তবে একটি বিষয় মনে রাখবেন, আপনি যখন পার্টিশন মামলা দায়ের করবেন তখন কিন্তু বিজ্ঞ আদালত থেকে বা কোর্ট থেকে যে পার্টিশনটা করে দেওয়া হবে আপনাকে কিন্তু সেটা মেনে নেওয়া লাগবে। শুধু আপনি একা নয়, আপনার সঙ্গে আরো যারা সহ অংশীদার রয়েছে সকল সহ অংশীদার মিলে আপনাদের কিন্তু ওখানে কোনো ধরনের কোনো আপত্তি দেখানোর কোনো সুযোগ থাকবে না যে আমরা এইভাবে নেব না এইভাবে নেব। এটা যদি আপনারা আপত্তি দেখাবেন তাহলে আগে থেকে নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং গড়ে তারপরে আপনারা যদি বাটোয়ারা করে নেন, একটা বাটোয়ারা দলিল করে নিলে হয়ে গেল। কিন্তু আপনাদের ভিতরে ভালো নেগোসিয়েশন হচ্ছে না, ভালো বোঝাপড়া নেই, যার কারণেই তো আপনি মামলা দায়ের করছেন। তখন কোর্ট থেকে যেভাবে আপনাদের ডিক্রি প্রদান করা হবে সেইভাবে আপনাদেরকে কিন্তু মেনে নিতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে দ্বিতীয় যে সুখবরটা, যারা এককভাবে নামজারি করে নিতে চায় তাদের আগে মামলা দায়ের করতে হবে পার্টিশনের জন্য, একটা বাটোয়ারা মামলা করতে হবে। তারপর বাটোয়ারা যখন আপনার একটা ডিক্রি পেয়ে যাবেন, এই ডিক্রির আলোকে আপনি এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিতে পারবেন। তৃতীয় পর্যায়ে আপনাদের যে সুখবরটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে দেওয়ানি যে আইনটা ছিল এটা সংশোধন করা হয়েছে এবং এক্ষেত্রে তিনটে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এক নম্বরে, অনেক সময় দেখা গিয়েছে যে পূর্বে একজন ব্যক্তি মামলা দায়ের করেছে কিন্তু তার মামলা পরিচালনা করার জন্য বছরের পর বছর পার হয়ে গেছে। আর এক্ষেত্রে সব থেকে বড় অসুবিধা ছিল সেটা হচ্ছে একের পর এক একটা টাইম চাওয়া বা টাইম পিটিশন হতো। এই টাইম পিটিশনের কারণে বাদী মামলা করেছে, বিবাদী টাইম পিটিশন করে মামলা কালক্ষেপণ করেছে, বছরের পর বছর পার হয়ে গিয়েছে, মামলার কোনো নিষ্পত্তি হয়নি। এখন টাইম পিটিশনের জন্য সর্বোচ্চ সুযোগ দেওয়া হয়েছে অনলি দুইবার। বাদী সুযোগ পাবে দুইবার, বিবাদী সুযোগ পাবে দুইবার। আপনারা যদি কেউ টাইম পিটিশন করেন বা সময়ের জন্য আবেদন করেন তাহলে সর্বোচ্চ দুইবার আপনি এই সময় আবেদন করতে পারবেন। যেহেতু সময় আবেদন দুইবারের বেশি করা যাবে না, তাই অবশ্যই আপনি মামলাটাও বুঝতে পারছেন যে আপনার পূর্বে যেভাবে বছর পর বছর পার হয়ে যেত বা দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যেত সেটার আর সময় সুযোগ নেই। এখন এক থেকে দেড় বছরের ভিতরে আপনার মামলা নিষ্পত্তি হবে। দ্বিতীয় আরেকটি সুবিধা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে বা আপনার সাক্ষী যারা তাদের সাক্ষ্য গ্রহণের ক্ষেত্রে অনেক বিধিনিষেধ ছিল। যেমন একজন সাক্ষী হয়তো বিদেশে আছেন বা অন্য কোনো কোথাও আছেন, অনেক দূরে আছেন, তিনি সাক্ষী দিতে আসবেন, তার একটা আজকে আসা হয়নি বা তিনি অসুস্থ, বিভিন্ন অজুহাত দেখানো যেত। এখন এই যে দেওয়ানি আইনের যে সংশোধনী আনা হয়েছে এখানে বলা হচ্ছে যে একজন সাক্ষী পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক বা তিনি সুস্থ অসুস্থ যাই হোক, তিনি সেখান থেকে ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করে তিনি সাক্ষী প্রদান তার তেনাটা তেনার সাক্ষ্য প্রদান করতে পারবেন। অর্থাৎ তার যে বাধা ছিল, যে বিধিনিষেধ ছিল সেটা উঠিয়ে নেওয়া হয়েছে। এখন তার সশরীরে হাজির হওয়ার কোনো দরকার নেই, ফিজিক্যালি হাজির হওয়ার কোনো প্রয়োজন নেই, তিনি চাইলে অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে তিনি সাক্ষ্য সাক্ষ্য প্রদান করতে পারবেন।
তৃতীয় পর্যায়ে কেউ কাউকে হয়রানি করার উদ্দেশ্যে আর মামলা করতে পারবে না। যদি প্রমাণিত হয় যে কেউ কাউকে হয়রানি করার উদ্দেশ্যে মামলা করেছে, তাহলে তাকে বড় আকারে পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হয়েছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই দেওয়ানি আইনের পরিবর্তন নিয়ে আসা হয়েছে এবং এটার ভিত্তিতেই এখন কিন্তু আপনার যে বাটোয়ারা মামলাটা, এটার মাধ্যমে আপনি খুব দ্রুত নিষ্পত্তি পাবেন এবং আপনি বাটোয়ারার আলোকে একটা দলিল করে ডিক্রি পাওয়ার পর আপনি নামজারি করে নিতে পারছেন। চতুর্থ পর্যায়ে এখন যে সুবিধাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশে ইতিমধ্যে বাইশটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে একই সাথে দলিল এবং নামজারি হয়ে যাচ্ছে। তাই নতুন করে যারা দলিল তৈরি করবে বা জমি ক্রয় করবে তাদের একই সাথে দলিল এবং নামজারি হয়ে যাবে এবং এটা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে ধারাবাহিকভাবে চালু করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের ভিতরে বাংলাদেশের অন্যান্য জেলাগুলোর সাব রেজিস্ট্রার কার্যালয়গুলোতেও এই পদ্ধতি নিয়ে আসা হবে, যেন ভূমি মালিকগণ হয়রানি মুক্তভাবে তারা ভূমি সেবা গ্রহণ করতে পারে। এখানে দলিলের জন্য যখন কোনো ব্যক্তি দলিল তৈরি করার জন্য আবেদন করবেন তখন ওই সাব রেজিস্ট্রার ওই ব্যক্তির সমস্ত তথ্য বা যিনি বিক্রেতা, বিক্রেতার সমস্ত তথ্য সঠিক কিনা এটা যাচাই করার জন্য উনি আবার এসিল্যান্ডের কাছে সমস্ত তথ্যগুলো পাঠাবেন। এসিল্যান্ড মহোদয় সমস্ত তথ্য যাচাই বাছাই করে যখন ওটা সঠিকতা পাবেন সেটার আলোকে উনি একটা রিপোর্ট দাখিল করবেন সাব রেজিস্ট্রারের কাছে। আর এটার ভিত্তিতে সাব রেজিস্ট্রার দেখে তারপর উনি দলিল এবং নামজারি একই সাথে করে দেবেন। আর এটা হলে কিন্তু অত্যন্ত ভালো একটা প্রসেস এটা। এই প্রসেসের ভিত্তিতে আপনি দেখবেন যে আপনার নামজারির জন্য আলাদা সময়, আপনার দলিলের জন্য আলাদা সময় ব্যয় না হয়ে একই সাথে দলিল এবং নামজারি দুইটাই হয়ে যাচ্ছে। তবে এখনো পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয় চালু হয়নি, এটা ধীরে ধীরে চালু করা হচ্ছে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে যাদের এখনো দলিল আছে কিন্তু খারিজ নেই তাদের জন্য সরকারের পক্ষ থেকে চারটি সুবিধা প্রদান করা হয়েছে এবং যারা এখনো পর্যন্ত আপনাদের দলিল নামজারি করেননি অনতিবিলম্বে নামজারি করে নেন, নতুবা বিডিএস রেকর্ডে বা আপনার ডিজিটাল সার্ভেতে যেমন ওই জমি নিজের নামে রেকর্ড করতে পারবেন না, ঠিক তেমনই ভাবে নামজারি না থাকলে আপনি সময় মতন সরকারের খাজনা পরিশোধ করতে পারছেন না। আর খাজনা পরিশোধ করতে না পারলে আপনি যে জমির প্রকৃত মালিক এটার প্রমাণও কিন্তু আপনার কাছে থাকবে না এবং আপনার মালিকানা যে কোনো সময় সমস্যার ভিতরে পড়বে। এমনও হতে পারে যে সরকার আপনার খাজনা বকেয়া হওয়ার কারণে আপনার জমি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নিচ্ছে।